এই যে দেখুন সুমাইয়া কবি বাজি রেডি করছে থালির মধ্যে। এই এই যে এই যে চুলাটা দেখতেছেন, চুলা বানানি রেডি হয়ে গেছে।
বন্ধুরা আমরা খাইতেছি, আইনারাও খাই, খায় কইন কিরম লাগছে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো। তো আজ পয়লা জানুয়ারি, প্রথমে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা, হ্যাপি নিউ ইয়ার। তো এই যে আমার মেয়েটা সুমাইয়া কয়দিন ধরে ফেসাল পারতেছে, আব্বা একটা পিকনিকের ব্যবস্থা করে দাও। তো এই লেগে ছোটো মোটো নিয়ে একটা পিকনিকের ব্যবস্থা করা হইলো। তো সকাল সকালে ঘুমের থেকে উঠতে চাটা খাই যে লাগিয়ে পড়লাম, হ্যাঁ এই যে বাঁশ টাস তারতে কাটতে, তারপরে এই যে <clears throat> মাপ চুপ দেওয়া, মানে ছোটো মোটো করে একটা পিকনিকের ব্যবস্থা করে দেওয়া হইতাছে। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এই যে আমার ছোট মেয়ে, এটা হলো সাইমা, এই যে সুমাইয়া, দেখতে পাচ্ছেন অনেক খুশি। তাই আমরারও খুশি লাগতেছে, আমরা ছোটবেলার স্মৃতি এগুলো মনে পড়ে যায়। এই এই যে এই যে চুলাটা দেখতেছেন, চুলা বানানি রেডি হয়ে গেছে। তারপরে এই যে আমরা আমি ইন্দা ঘর বানাইতেছি, ঘরের ছাদ হয়েছে গা, দেখতেছেন ছোটো মোটো ঘর। হ্যাঁ, তারপরে এই যে এখন ঘরটা সম্পূর্ণ রেডি হয়েছে, দেখুন সামনেটা কিরম দেখা যাইতেছে। এই যে ঘরের চারিদিকে দেখুন। তো সুমাইয়ার লাগা করলাম, হম অনেক সময় লাগছে।
বন্ধুরা আজকে পিকনিক খেলা হবে, তো বন্ধুরা সবাই দেখতে থাকুন।
তো এই যে দেখুন সুমাইয়া কবি বাজি রেডি করছে থালির মধ্যে। এই যে এই যে রান্না বাড়া শুরু, এই যে ভাত বয়সে। এই যে এটা হলো আমার মামার ছেলে শরীফুদ্দিন। হ্যাঁ শরীফুদ্দিন। এই যে আবার কবি বাজি, কবি বাজি রেডি হয়ে গেল।
এই যে দেখেন বন্ধুরা তেল দিয়ে দিচ্ছি, এখন এই যে তেজপাতা মেজপাতা দিয়ে দিচ্ছি, এখন মাংসটা দিয়ে দিচ্ছি, এখন নাড়া ছেড়ে দিব। তারপরে মাংসটা হয়ে গেলে মাংসটা হয়ে গেলে আমরা খাবো।
এই যে বন্ধুরা ফাইনালি এখন খাবার প্রস্তুত। তো এই যে সবই লয়ে বসে সুমাইয়া, খাবারটা কিরম হয়েছে?
না ভালোই হয়েছে, খুব সুন্দর লাগতেছে।
খুব সুন্দর লাগতেছে না? হ্যাঁ, এই যে শরীফুদ্দিন বসে সুমাইয়া, তারপরে এই যে সবই ফার্স্টে বাজি দিছে, তারপরে কি একটা বানাইছে, তারপরে স্যালাড বানাইছে, তারপরে দা মাংস।
ও বন্ধুরা আমরা খাইতেছি, আইনারাও খাই, খায় কইন কিরম লাগছে। এই যে আব্বা খাইতেছে, আব্বা আর কত খাইবা, ওইটা আল্লাহ খাবার ডিজাইনটা দেখুন। তো আমার টাইম পিকনিকের খাবারটা বহুত মজা লাগতেছে।
এই যে এই যে এটা হলো গিয়ে সাইমা, এটা আমার হলো ছোট মেয়ে। আর এই যে আমার পিছনে দেখতেছুন, এটা হলো আমানো ছোট ভাই।
রও খায়া লই বাদে আলাপ করাম।
তো বন্ধুরা এটাই আছেন জানুয়ারির উপলক্ষে শুরু একটা আয়োজন, কিরম হয়েছে এনে কমেন্ট করে জানান যে।